নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি লোকাল মার্কেটে। কত রকম পাঁপড় দেখুন।
এগুলো কিসের পাঁপড়?
এগুলো সাবুর চিপস।
হ্যাঁ, সবই সবই সাবুর।
এর মধ্যে মানে কোয়ালিটি হাই লো, একটা একটুখানি লো, এর থেকে আরো হাই আছে আছে এগুলো এগুলো কুড়ি টাকা প্যাকেট।
ওগুলো কত করে প্যাকেট? আচ্ছা, ওটা একটা দেবেন আমাকে প্যাকেট।
খোলা তেজপাতা নিচ্ছি, এইগুলো বেশ ভালো হয়। আর যেগুলো প্যাকেট করা থাকে না, ওই ওপরে দুটো ভালো দেয় আর ভেতরে সব বাজে বাজে তেজপাতা দিয়ে দেয়। তেজপাতা, শুকনো লঙ্কা, কিছু কিছু জিনিস আছে যেইগুলো কিন্তু খোলা নিলে বেশ ভালো হয়।
আর শুকনো লঙ্কা দিয়ে দেবেন, ভালো শুকনো লঙ্কা দশ টাকা দিয়ে দিন।
শুকনো লঙ্কা আবার বেশি নিয়ে রাখা যায় না, অনেক দিন হয়ে গেলে সাদা সাদা ওপরে একটা কীরকম হয়ে যায়, ওই জন্য অল্প করে নিয়ে যাই। শুকনো লঙ্কা আমরা সেরকমভাবে খাই না, তবে মাঝে মধ্যে তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য লাগে, ওই হিসেবে রাখি, অল্প করেই থাক।
আচ্ছা বলছি, সোয়াবিনে কি ডিম দেওয়া থাকে? আমাকে অনেকে বলছে যে নিরামিষের দিনে সোয়াবিন খাওয়া যাবে না, সোয়াবিনে নাকি ডিম দিয়ে ডিম দেওয়া থাকে।
বিশেষ করে যদি থাকে
যখন তৈরি হয় নাকি, যখন নাকি বলছি ডিম দিয়ে তৈরি হয়। আমি ঠিক জানি না, আমি আপনাকে জিজ্ঞাসা করছি।
না, এটা আমিও শুনিনি, আমিও শুনিনি বা এ হয়তো কিছু গুজব থাকতেই পারে। তবে যদি সেগুলো থাকে, যদি সেগুলো থাকে এ করার সুন্দর একটা স্বাদ আনার জন্য,
করতে পারে, তাই তো? হতে পারে নাকি?
হ্যাঁ সেগুলো আনার জন্য আমি বলছি, সেগুলো যদি আনার জন্য হতে পারে, সেগুলো নামি দামি কোম্পানি যে সব অ্যাড করে, এদের মধ্যে থাকতে পারে।
আচ্ছা,
এ সাধারণ জিনিস,
এটা এম আপনার এখানে যেটা আছে সেটা নেই, তাই তো?
একদম সাধারণ জিনিস, এতে কোনো কারণে থাকবে না। ক পয়সা দেবে, এত খরচ করবে পিছনে। আপনি আমায় এই জিনিস একশো গ্রাম নিয়ে যান, নিয়ে রান্না করুন, খান, বারো টাকা দাম।
একশো গ্রাম কত দাম?
নিয়ে যান, রান্না করুন, খান, দেখুন কি আছে ওর মধ্যে, জানতে পারবেন। এর এর এ একদম একেবারে পবিত্র জিনিস আছে, অন্য কিছু নেই ওর মধ্যে। ওগুলো ওগুলো যদি হয়ে থাকে তাহলে নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে হতে পারে, আমাদের মধ্যে হবে না।
আচ্ছা, আমাকে দুটো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পাতা দেবেন, হ্যাঁ, রং হওয়ার জন্য যেটা।
ফুচকার ওই যে জলে যে চুবিয়ে যে টক জলটা, ও তো একটা মারাত্মক জিনিস, কিন্তু হেভি টেস্টি, হেভি টেস্টি।
না, মারা মারাত্মক কেন বললেন?
ওইটার হ্যাঁ ওইটার ওইটার জন্যে ওইটার জন্য ফুচকাটা বিক্রি হয়, আবার মানুষ চেয়ে চেয়ে খায় জলটা।
হ্যাঁ হ্যাঁ, খায়, হ্যাঁ,
কিন্তু এই আপনি সাধারণ বাড়িতে একটা তেঁতুল জল করে একটু ধনে পাতা আলু সিদ্ধ করে যে খাবেন, ওর যা ওর যা উপকারিতা, ওটা তো ওটা তো মানে এইটা বাড়িতে যেটা খাওয়া হচ্ছে ওটা শরীরের জন্য খাওয়া হচ্ছে, আর যখন আমি বাইরে রাস্তাঘাটে খাচ্ছি তখন জিভের স্বাদের জন্য খাচ্ছি।
সেই টেস্ট আসবে না। আচ্ছা, স্বাদের জন্য।
কতগুলো ব্যাপার আছে।
আপনারা বুঝতেই পারলেন উনি কি বললেন, তবে খাওয়া যেতেই পারে। তবে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।